Ramkrishna Sharanam YouTube চ্যানেলে সকল রামকৃষ্ণ ভক্তমণ্ডলীকে স্বাগত। আজকের পাঠের বিষয়, শ্রী রামকৃষ্ণ নিজেই স্বীকার করেছেন যে তার ওই অদৃষ্টপূর্ব প্রেমলীলা হয়তো সম্ভবপর হতো না যদি শ্রী মা এক্ষেত্রে তার উপযুক্ত লীলা সঙ্গিনীর ভূমিকাটি পালন না করতেন। জননীং সারদাং দেবীং রামকৃষ্ণম জগদ্গুরুম পাদপদ্মে তয়ো শ্রিত্বা প্রণমামি মুহুর্মুহু। মায়ের মহিমা কেউ যদি ঠিক ঠিক বুঝে থাকেন তিনি শ্রী রামকৃষ্ণ। কারণ মাকে যারা দেখেছেন বা মা যাদের সংস্পর্শে এসেছেন তাদের মধ্যে মায়ের সমপর্যায়ের মানুষ একমাত্র তিনি। তাই মায়ের প্রতি তার ব্যবহারে শুধু ভালোবাসাই নয়, গভীর শ্রদ্ধা ও সম্ভ্রম প্রকাশ পেত। হয়তো ভুল করে মায়ের মনে কোনো আঘাত দিয়ে ফেলেছেন, কিংবা মা হয়তো মনে কোনো আঘাতই পাননি, কিন্তু ঠাকুর ভেবেছেন তিনি মাকে আঘাত দিয়ে ফেলেছেন, তাহলে ঠাকুরের দুঃখ ও কুণ্ঠার শেষ থাকত না। মাও সেই জন্য বলতেন, ঠাকুর আমাকে কখনো ফুলের ঘাটই পর্যন্ত দেননি। ঠাকুরের ভাগ্নে হৃদয় ঠাকুরের সেবা যেমন করেছেন, দুর্ব্যবহারও তেমনই করেছেন। হৃদয়ের কটূক্তি ঠাকুর নিঃশব্দে সহ্য করতেন, কিন্তু হৃদয় মাকেও একদিন কটূক্তি করলে ঠাকুর হৃদয়কে বলেছিলেন, ওরে হৃদে, একে অর্থাৎ নিজেকে দেখিয়ে তুচ্ছ তাচ্ছিল্য করে কথা বলিস, ওকে অর্থাৎ শ্রী শ্রী মাকে আর কখনো এমন কথা বলিসনি। এর ভিতরে যে আছে সে ফোঁস করলে হয়তো রক্ষা পেলেও পেতে পারিস, কিন্তু ওর ভিতরে যে আছে সে ফোঁস করলে তোকে ব্রহ্মা বিষ্ণু মহেশ্বরও রক্ষা করতে পারবেন না। শ্রী শ্রী রামকৃষ্ণ শ্রীমাকে এত সম্মান দিলেও শ্রী মা কিন্তু নিজেকে তার সেবিকা ছাড়া কিছু ভাবতেন না। কখনো মনে করতেন না যে শ্রী রামকৃষ্ণের উপর তার অন্য কারো চেয়ে বেশি দাবি আছে। সম্পূর্ণভাবে তিনি ছিলেন ঠাকুরের সুখে সুখী।
অদ্ভুত চরিত্র এই পতি পত্নীর মধ্যে লৌকিক সম্পর্ক কিছুই ছিল না, ছিল এক অদ্ভুত আধ্যাত্মিক সম্পর্ক। স্থূল দেহ সুখের বাসনা তো দূরের কথা, সূক্ষ্মতম কোনো জাগতিক বাসনাও তাদের মনে কখনো স্থান পাননি। অদ্ভুত এই আদর্শটি বিশ্বের সকলের সামনে প্রতিষ্ঠা করবার মতো। হিন্দু শাস্ত্র বরাবরই বলে এসেছে যে বিবাহিত জীবন শুধু ভোগের জন্য নয়, ধীরে ধীরে সংযম অভ্যাসের জন্যই বিবাহিত জীবন এবং ঈশ্বর লাভ বিবাহিত জীবনের উদ্দেশ্য। কিন্তু শ্রী রামকৃষ্ণ আসবার আগে ভারতবর্ষের মানুষ এই আদর্শটি ভুলতে বসেছিলেন। লীলা প্রসঙ্গকার বলেছেন, তাহার অর্থাৎ শ্রী রামকৃষ্ণের জীবনের সকল কার্যের ন্যায় বিবাহরূপ কার্যটাও লোক কল্যাণের নিমিত্ত অনুষ্ঠিত। দাম্পত্য জীবনের এই মহৎ আদর্শের পুনঃ প্রতিষ্ঠার জন্যই এ অপূর্ব যুগাবতারের বিবাহ করিয়া এক দিনের জন্য শারীরিক সম্বন্ধ না পাতাইয়া স্ত্রীর সহিত এই অদ্ভুত অদৃষ্ট প্রেমলীলার বিস্তার। শ্রী রামকৃষ্ণ এ প্রসঙ্গে শ্রী মায়ের সম্বন্ধে বলেছিলেন, ও যদি এত ভালো না হতো, আত্মহারা হলে তখন আমাকে আক্রমণ করত, তাহলে আমার সংযমের বাঁধ ভেঙে দেহবুদ্ধি আসত কিনা কে বলতে পারে। অর্থাৎ শ্রী রামকৃষ্ণ নিজেই স্বীকার করেছেন যে তার ওই অদৃষ্টপূর্ব প্রেমলীলা হয়তো সম্ভবপর হতো না যদি শ্রীমা এক্ষেত্রে তার উপযুক্ত লীলা সঙ্গিনীর ভূমিকাটি পালন না করতেন। আজকের পাঠের তথ্যসূত্র satarupesarada, স্বামী ভূতেশানন্দ মহারাজ। জয় মা সারদা, জয় ঠাকুর রামকৃষ্ণ পরমহংসদেব, জয় স্বামী বিবেকানন্দ মহারাজ, জয় মা।